সিংহ মশাই, আমি গতকাল একটি নতুন প্রাণী দেখেছি, একে আমি কোনোদিন দেখিনি। আমি ওকে দেখেছি, ওর পিঠ খুব লম্বা, সে খুব বড়, ওর গলাটাও খুব লম্বা। সিংহ মশাই, ওকে কি আপনার সঙ্গে দেখা করতে বলবো?
ওকে আজই আমার সঙ্গে দেখা করতে বলো, দেখি ওটা কোন প্রাণী।
আমাদের মালিক তোমাকে ডেকেছে।
তোমার মালিক আবার কে?
আমাদের মালিক হলো সিংহ। সিংহ মশাই প্রতিদিন আমাদের খাওয়ান। তিনি প্রতিদিন একটি করে শিকার ধরে আনেন এবং আমরা সবাই মিলে সেই শিকার খাই। আমরা ছোট থেকেই সিংহ মশাইয়ের কাছে থাকি এবং তিনি আমাদের খাবার দাবার দিয়ে বড় করেছেন এবং তিনি আমাদের খাবার দাবার দেন।
ঠিক আছে, চলো যাই।
উট, তোমাকে স্বাগতম। আমরা সবাই এখানে একসঙ্গে মিলেমিশে বাস করি। তুমি কি আমাদের সঙ্গে থাকবে?
ঠিক আছে, আমি এখানে আপনাদের সঙ্গে সবাই মিলে একসঙ্গে থাকবো।
কয়েকদিন পর সিংহ অসুস্থ হয়ে পড়ল। ফলে সিংহ শিকারে যেতে পারছে না। আর বাঘ শিয়াল এরা খুবই অলস, তাই এরাও শিকার যাচ্ছে না। ফলে সিংহ, বাঘ, কাক এবং শিয়াল না খেয়ে থাকতে লাগলো।
আমরা সবাই না খেয়ে থাকছি, আর এই উটটা লতা পাতা খেয়ে দিন দিন মোটা হয়ে যাচ্ছে। একে খেতে খুব ইচ্ছে করছে, একে খেতেই হবে।
কিন্তু একে কিভাবে খাবে? আমার কাছে একটা বুদ্ধি আছে, ও নিজেই বলবে যে আমাকে খাও। কি বুদ্ধি তুমি বলো? সিংহ মশাই, আপনি ছোট থেকেই আমাকে খাবার দাবার দিয়ে বড় করেছেন। আমার এই শরীরটা আপনার। এখন আপনি অসুস্থ হয়ে পড়েছেন, শিকার করতে যেতে পারছেন না, কাজেই আপনি আমাকে খান।
না না শিয়াল, আমি তোমাকে খেতে পারি না। তুমি অনেক দিন ধরে আমার সেবা করে আসছো, আমার দেখাশোনা করে আসছো, কাজে আমি তোমাকে খেতে পারি না।
আপনি অসুস্থ হওয়ায় শিকারে যেতে পারছেন না, না খেয়ে থাকছেন, কাজে আপনি আমাকে খান।
বাঘ, তুমি আমার অনেক সেবা যত্ন করেছো, তাই তোমাকে আমি খেতে পারি না।
সিংহ মশাই, আমার শরীরটা আপনার, আপনি আমাকে বড় করেছেন, আর আজ আপনি অসুস্থ হয়ে পড়েছেন, তাই শিকারে যেতে পারছেন না, না খেয়ে মরে যাচ্ছেন, কাজে আপনি আমাকে খান।
আমি তোমাকে খেতে পারি না। তুমি আমার অনেক সেবা যত্ন করেছো, আমার অনেক উপকার করেছো, আমার অনেক কাজ করেছো, আমার অনেক কথা শুনেছো, কাজেই তোমাকে আমি খেতে পারি না। সিংহ মশাই, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, আপনি না খেয়ে থাকছেন, শিকারে যেতে পারছেন না, এটা আমি সহ্য করতে পারছি না, কাজে আপনি আমাকে খান।
সঙ্গে সঙ্গেই বাঘ সিংহ উটের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তারা উটকে খেয়ে ফেলল।